আনকমন শাড়ি দেখেন, কারুকার্য দেখেন, কারুকার্য দেখেন, এই যে টার্সেল লাগানো, টার্সেল লাগানো আছে বোন। বর্তমান ভাইরাল শাড়ি এটা, টুইটার শাড়ি, কালারটা সেই কালার, পার্পল কালার, মাত্র 1500 টাকায় টুইটার, 1500 টাকায় টুইটার শাড়ি, তাড়াতাড়ি করে নেন। শিফনের মধ্যে গর্জেস কাজ, একদম সম্পূর্ণ কাজ করা টুইটার, তাড়াতাড়ি করে নেন। কালকে এটার মেলা চলবে ব্ল্যাক টুইটারের, মাত্র অনেক ভাইরাল একটা শাড়ি এটা। এটা maroon colour, maroon colour Twitter পরলে যা লাগে আল্লাহ, সবাই টাকা থাকবে শুধু। যে একমাত্র আমরা যে প্রতিষ্ঠান সব সময় কম প্রাইসে দিতে থাকি আপনাদেরকে, এবং দিতেও পারি আপনাদেরকে কম প্রাইসে। শাড়িটা আরো আনকমন, দেখেন তো চকলেট শাড়িটা কি সুন্দর, এত সুন্দর শাড়িটা। এটা একটা, এটা এই যে এটা হচ্ছে খাদ্য শাড়ি, খাদ্য ব্লাউজ পিস। দেখেন তো এই চকলেটের কালারটা মারাত্মক না, মারাত্মক সুন্দর।
পুরো চকলেট।
এই চকলেট শাড়িটার কালারটা দেখছেন, একের না কালারটা সেই সুন্দর চকলেট, ব্ল্যাক অ্যাশ কালার। দেখেন কালারটা দেখেন, কি চকলেট শাড়ি রে বাবা, কি গ্লেজ এগুলার, কি গ্লেজ এগুলা চকলেট শাড়িগুলার, সব ইনটেক দেখছেন, ভিতর থেকে পেপার বের হচ্ছে প্রত্যেকটার, একদম ইনটেক শাড়ি। ব্লাউজ পিসগুলো হচ্ছে খাদ্য ব্লাউজ পিস,
এই ডিজাইনটা কত
ব্লাউজ পিসগুলো হচ্ছে খাদ্য ব্লাউজ পিস, অনেক কোয়ালিটিফুল। এবং এটা হচ্ছে parrot green combination, parrot green colour combination, এটা সেই সুন্দর চকলেট শাড়ি, অনেক আনকমন এটাও।
চকলেট।
এটার প্রাইসটা দিলাম মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500।
এই যে দেখেন এটা র্যাম্বো কালার, সবগুলোই তো র্যাম্বো কালার শেড, সবগুলোই র্যাম্বো কালার শেড দেখছেন, মাত্র 1500, মাত্র 1500 চকলেট শাড়ি, মাত্র 1500। এটা মাস্টার্ড কালারটা দেখেন, মাস্টার্ড কালারের সাথে কফি কালার কন্ট্রাস্ট। এই চকলেট শাড়িটাও মাত্র 1500 টাকা। জিগজ্যাগ, জিগজ্যাগ শাড়ি সেই মাত্র 1500 টাকা।